বাংলাদেশের জাতীয় সঙ্গীত বাংলাদেশের কারো হাতে লেখা হতে হবে, কোনো বিদেশি চুরি করা সুরের গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না। এই কথাটা সাংবাদিক ইলিয়াস হোসেনের। আমি এই কথাটার সাথে সম্পূর্ণ একাত্মতা ঘোষণা করছি। আমি চাই এই সঙ্গীতটা পরিবর্তন হোক, কারণ উনিশশো পাঁচ সালে লেখা হয় এই সঙ্গীতটা, আর আমাদের বাংলাদেশ স্বাধীন হয় উনিশশো একাত্তর সালে। তাহলে এবার বলুন, উনিশশো পাঁচ সালে লেখা একটা গান কি করে উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পরে সেই দেশের জাতীয় সঙ্গীত হিসাবে হয়? একটা দেশের জাতীয় সঙ্গীত কখন হয়? একটা দেশের জাতীয় সঙ্গীত হয় সেই দেশটা যখন স্বাধীন হয়। তাহলে আমাদের দেশ স্বাধীন হয় উনিশশো একাত্তর সালে, উনিশশো পাঁচ সালে লেখা গান কিভাবে আমাদের দেশের জাতীয় সঙ্গীত হতে পারে? সবচেয়ে বড় কথা কি জানেন, এই গানটার ভিতরে আমাদের দেশ যে স্বাধীন হয়েছে, আমাদের দেশে যে বিশাল একটা অর্জন আমরা করছি, এই স্বাধীনতার কোনো ইতিহাস ঐতিহ্য, এই বাংলাদেশের কোনো ইতিহাস ঐতিহ্য, বাংলাদেশের কোনো মহামনীষের কোনো ইতিহাস এখানে নাই। স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে আমাদের এই দেশটা স্বাধীন হয়। তিরিশ লক্ষ শহীদ আর এক লক্ষ মা বোনের সম্ভ্রম হারানোর বিনিময়ে আমরা যে দেশটা, এই দেশটাকে স্বাধীন করেছি, তার কোনো ইতিহাসের ভিতরে নেই। এই এই সঙ্গীতের ভিতরে থাকতে হবে বাংলাদেশের শেখ মুজিবের ইতিহাস, এ কে ফজলুল হকের ইতিহাস, সোহরাওয়ার্দীর ইতিহাস, ভাসানীর ইতিহাস, জিয়াউর রহমানের ইতিহাস। তো আমি চাই যে আমার আমার ব্যক্তিগত মতামত এটা, এই সঙ্গীতটা পরিবর্তন করে আমাদের দেশে অনেক জ্ঞানী গুণী মানুষ আছে, আমাদের দেশে অনেক সাহিত্যিক, বুদ্ধিজীবী, কবি আছে, লেখক আছে। তো আমি চাই যে তাদের মাধ্যমে এমন একটা জাতীয় সঙ্গীত রচিত হোক, যেই সঙ্গীতের ভিতরে আমাদের দেশের সকল মানুষের সকল অবদানকারী মুক্তিযোদ্ধাদের ইতিহাসের কথা বলা থাকবে, যেই দেশে এই দেশের মহামনীষীরা থাকবে তাদের ইতিহাস থাকবে এই সঙ্গীতের ভিতরে। তো এই যে কথাগুলো বললাম, এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। তবে একদল মানুষ আছে পা চাটা গোষ্ঠী, বুঝছেন? আমি পা চাটা বলতাম আগে, এখন বলবো চটি চাটা। চটি চাটতে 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 চটি ক্ষয় হয়ে যায়, কিন্তু ওদের জীব আর ক্ষয় হয় না। অতীত থেকে বয়ে আসছে এই চটি চাটা। তো এই চটি চাটা গ্রুপ কিছু আছে যারা এটার পক্ষে কথা বলছে, মানে কি একটা আবেগ প্রকাশ করতেছে যে এই স্বাধীনতা কি আমরা স্বাধীনতা চেয়েছিলাম? এই স্বাধীনতা, যে স্বাধীনতা অর্জন করার পরে আমাদের দেশের জাতীয় সঙ্গীতটা পরিবর্তন হয়ে যাচ্ছে। আরে এই সঙ্গীতটা তো পরিবর্তন হওয়ার দরকার ছিল উনিশশো একাত্তর সালে, কিন্তু কিছু চটিচাটা বাহিনী ছিল যাদের কারণে এই সঙ্গীতটা পরিবর্তন হয়নি। এখন সুযোগ আসছে, এখন সুযোগ আসছে এই এই মানে ভুল একটা গানকে পরিবর্তন করার। এটা আমাদের জাতীয় সঙ্গীত হতে পারে না। যারা এই চটিচাটা বাহিনী আছেন তারা একটু একটু চিন্তা করে দেখুন, এটা তো সাধারণ সেন্সে বোঝা যায়। উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়, উনিশশো পাঁচ সালে লেখা গান সে দেশের জাতীয় সঙ্গীত হয়।